দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ হাটে। তো দর্শক, আজকে 20ই ফেব্রুয়ারি 2025 কী দামে কালিয়াগঞ্জ হাটে মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা আমি আপনাদের জানার চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হলো কারেন্ট মরিচ। বর্তমান সিজন একেবারে শেষের দিকে, এই জন্য কারেন্ট মরিচের কোয়ালিটি তেমন একটা ভালো নেই। দর্শক, আজকে কারেন্ট মরিচের বাজার গেছে 6500 থেকে 7200 পর্যন্ত। দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হলো জিরা মরিচের মধ্যে সেকেন্ড কোয়ালিটির যে জিরা, এই জিরা মরিচটি গেছে 6700 থেকে 7000 পর্যন্ত। আর এটা হলো এক নম্বর জিরা। এই এক নম্বর জিরা মরিচ আজকে বাজার বেশি, 7200, 300, 500 পর্যন্ত গেছে। তো দর্শক, মরিচের কালার এবং কোয়ালিটির দামে তারতম্য হয়ে থাকে। এই মরিচটি একেবারে চিকন কাঠি যে বিন্দু মরিচটি, এটাই আমরা ক্রয় করেছি। এটা বাজারে খুব পরিমাণে অল্প উঠে, এটা মাত্র বাজারের মধ্যে একেবারে হাই কোয়ালিটি মরিচটা, এটা মাত্র 2 বস্তা মরিচ উঠছে, এটাই আমরা ক্রয় করেছি। দর্শক, দেখতেই পাচ্ছেন যে মরিচের কালার এবং কোয়ালিটি কীরকম, একেবারে সুন্দর কালার। দর্শক, আমরা প্রতিনিয়ত বাজারে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে যোগাযোগ করতে পারেন মেসার্স মায়ের দোয়া traders, proprietor Mohammad Shah Alam Islam. Mobile নম্বর 01312902949। এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দুইটাই আছে এই নাম্বারে। দর্শক, আপনার যার যতটুকু মরিচ প্রয়োজন ততটুকু অনুযায়ী আপনারা অর্ডার করতে পারবেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আমার চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।